আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বললেন, নবী আপনি সেই দিনের কথা স্মরণ করুন, সেই সময়ের কথা স্মরণ করুন যেই সময় হযরতে লুকমান হাকিম তার সন্তানকে, ছেলেকে উপদেশ দিতে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার, প্রয়োজনে জীবন দিয়ে দিবা, তবুও আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো না। আল্লাহর সঙ্গে কি করো না? শরীক করো না। কেন? কারণ হলো ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে পৃথিবীর মধ্যে যত প্রকারের জুলুম আছে, যত জুলুম আছে, সব থেকে বড় জুলুমের নাম হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক করা। কেউ চাই না আমরা কারো উপরে জুলুম করব, আমরা চাই না আমাদের উপরে কেউ জুলুম করুক, আমরা চাই আমরা একটু শান্তিতে থাকি। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, চিরন্তন সত্য কথা মনের ভিতরে একেবারে গেঁথে নেন, এই জুলুম ততদিন পর্যন্ত সমাজ থেকে দূর হবে না, আপনি যত যুদ্ধই করেন, যত জিহাদি করেন, যত মুজাহিদাই করেন, যত আন্দোলনই করেন, যা মন চায় আপনি করেন, জুলুম ততদিন পর্যন্ত সমাজ থেকে দূর হবে না যতদিন পর্যন্ত পার্লামেন্টে কোরআনের আইন পাস না হবে। কথা ঠিক কিনা? কথা বুঝেন নাই আপনারা? জুলুম ততদিন পর্যন্ত আমাদের দেশ থেকে দূর হবে না যতদিন পর্যন্ত আমাদের দেশের আইন, আমাদের দেশের বিচার ব্যবস্থা আল্লাহর কোরআনের আইন দিয়ে না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই দেশ থেকে জুলুম নির্যাতন দূর হবে না। তাহলে জুলুম দূর করতে হলে কি করতে হবে? আল্লাহর কোরআন অনুযায়ী আমাদের বিচার ব্যবস্থা কায়েম করতে হবে। কারণ এই পৃথিবী সৃষ্টি করছেন কে? জবান বন্ধ করে বসে থাকবেন না। আল্লাহর নাম নিতে কি খুব কষ্ট লাগে? হ্যাঁ, কষ্ট লাগে আল্লাহর নাম নিতে? তাহলে জোরে বলেন, এই পৃথিবী সৃষ্টি করছেন কে? জমিন সৃষ্টি করছেন কে? আমরা মানুষ, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? তো জমিনও আল্লাহ সৃষ্টি করেছেন, আসমানও আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা মানুষ, আমাদেরকেও আল্লাহ সৃষ্টি করেছেন। গোটা পৃথিবীতে আমাদের দৃষ্টিগোচর যা কিছু হয়, আমরা যা দেখি আর না দেখি, সব কিছু যিনি সৃষ্টি করেছেন, চিৎকার দিয়া বলেন তিনি কে? তো সবকিছু আল্লাহ সৃষ্টি করেছেন। তো এখন সৃষ্টি করার পরে এই পৃথিবী কিভাবে পরিচালনা হবে, এটা কি আপনি ভালো জানেন নাকি আল্লাহ ভালো জানেন? কারণ সৃষ্টি করছেন কে? এখন মানুষের বিচার ব্যবস্থা কোন ভাবে করলে ভালো হবে, এটা আপনি ভালো জানেন না আল্লাহ ভালো জানে? কারণ মানুষকে সৃষ্টি করছেন কে? তো সব কিছু আমি যতটুকু জানি, আমার ভালো আমি যতটুকু জানি, তার থেকেও বেশি জানেন কে? আল্লাহ বেশি জানেন। অতএব এই মানুষের উপর থেকে জুলুম নির্যাতন যেন দূর হয়ে যায়, মানুষের উপরে যেন জুলুম নির্যাতন না থাকে, সমাজের মধ্যে যেন শান্তি সুশৃঙ্খলতা ফিরে আসে, সমাজের মধ্যে যেন কখনো বিশৃঙ্খলা দেখা না দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে চলার জন্য গাইডলাইন হিসেবে দিয়েছেন কোরআন। কথা ঠিক কিনা বলেন? গাইডলাইন হিসেবে কি দিয়েছেন? জবান বন্ধ থাকে কেন আপনাদের? সকলের উত্তর দিতে হবে। গাইডলাইন হিসেবে আল্লাহ কি দিয়েছেন? কোরআন দিয়েছেন। কারণ এই পৃথিবী আল্লাহ সৃষ্টি করছেন, মানুষ আল্লাহ সৃষ্টি করছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, গোটা পৃথিবী আল্লাহ সৃষ্টি করেছেন। তো আল্লাহই ভালো জানেন, আমার থেকে আপনার থেকে আল্লাহ ভালো জানেন যে চোরের বিচার কেমনে করলে ভালো হবে, ধর্ষণের বিচার কেমনে করলে ভালো হবে, চাঁদাবাজের বিচার কেমনে করলে চাঁদাবাজ দূর হয়ে যাবে, খুনের বিচার কেমনে করলে আর খুন খারাপি পৃথিবীতে থাকবে না, সমাজে থাকবে না। এটা আমি ভালো জানি না আল্লাহ ভালো জানে? তো আল্লাহ যেহেতু ভালো জানে, তো সেই অনুযায়ী তো আল্লাহ বিচার ব্যবস্থাটা আমাদেরকে দিয়েছেন। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমরা কি আল্লাহর আইন মানি? কথা কন, কথা কন, মানে? কোরআন দিয়ে আমাদের দেশ পরিচালনা হয়? কোরআনের বিচার ব্যবস্থা আমাদের দেশে কায়েম আছে? নাই। তাহলে যেহেতু আল্লাহ ভালো জানেন, সেই জানা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে গাইডলাইন হিসেবে দিয়েছেন কোরআন। চোরের বিচার এভাবে হবে, ধর্ষণের বিচার এভাবে হবে, সন্ত্রাসের বিচার এভাবে হবে, চাঁদাবাজের বিচার যদি এইভাবে করতে পারো তাহলে দেশে আর কোনোদিন চাঁদাবাজ থাকবে না। কিন্তু আমরা তো সেইভাবে বিচার ব্যবস্থা পরিচালনা করতে পারি নাই। আমরা পরিচালনা করি মানুষের গঠনতন্ত্র বানানো আইন দিয়া। কথা ঠিক কিনা বলেন? তবে মানুষের বানানো আইন দিয়া কখনো দেশ থেকে জুলুম নির্যাতন দূর করা যাবে? তাহলে জুলুম নির্যাতন যদি আমরা দূর করতে চাই, কোরআন দরকার আছে না নাই? প্রিয় ভাইরা, যেহেতু আমাদের দেশে জুলুমের তীব্রতা প্রখরতা বেড়েই চলেছে, এজন্য আমি আজকে ঠিক করেছি জুলুম নিয়েই কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকের আলোচ্য বিষয়ের নাম কি বলেন? সকলেই বলেন, আলোচ্য বিষয়ের নাম জুলুম। দেখেন, এটা একটা ক্লাস। আমি হয়তো আপনাদের অনেকের বয়সে ছোট, আপনারা বয়সে বড়, কিন্তু যেই জায়গার মধ্যে আপনারা আমাকে বসিয়েছেন এই জায়গা বয়স দেখে না। কথা ঠিক কিনা বলেন? এই জায়গার মর্যাদা, এই জায়গার সম্মান, এই জায়গার মান বয়সের সাথে যায় না। এই জায়গার মান সম্মান যায় আল্লাহর কোরআন রসুলের হাদিসের সাথে। কথা ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, যেহেতু এই জায়গায় আমি বসেছি, তার মানে আজকে যতক্ষণ আমি কথা বলবো আমি হচ্ছি শিক্ষক, আপনারা হচ্ছেন ছাত্র। আমি টিচার, আপনারা স্টুডেন্ট।
এই যে একটা সপ্তাহ প্রতিদিন কি আলোচনা হয়? কথা বলতে হবে, প্রতিদিন আলোচনা হয়? প্রতিদিন আলোচনা হয় না। প্রত্যেক জুমায় শুধুমাত্র জুমার নামাজের পূর্ব মুহূর্তে 30-40 মিনিট আলোচনা হয়। তো এই যে একটা সপ্তাহ আলোচনা শুনলাম না, আজকে অন্তত একটা দিন আলোচনা শুনলাম, 30-40 মিনিট বসে থাকলাম, কিছু যদি শিখতেই না পারি, কিছু যদি জানতেই না পারি, তাহলে আমার এই আলোচনা করারও কোনো লাভ নাই, আপনাদের শোনারও কোনো লাভ আছে না। তাহলে কিছু শিখতে হবে, শিখতে না পারলেও জানতে হবে, কথা ঠিক কিনা? মানি আর না মানি সেটা পরে, কিন্তু জানতে তো পারলাম নাকি বলেন? তো এগুলা যে আলোচনাগুলো আমি করছি, যদি মনে রাখতে চান তাহলে প্রত্যেকটা কথার জবাব দিতে হবে, আমার সাথে বলতে হবে। রাজি আছেন? ইনশাআল্লাহ। তাহলে আজকে আলোচ্য বিষয়ের নাম কি বলেন? সবাই বলেন, আলোচ্য বিষয়ের নাম জুলুম। জুলুম শব্দের অর্থ কি? জুলুম শব্দের অর্থ হচ্ছে অত্যাচার, অন্যের অধিকার হরণ করা, অন্যায় বিচার করা, এই সব কিছু মিলিয়ে হচ্ছে জুলুম। জুলুম মানেটা কি? জুলুম কাকে বলে জানেন আপনারা? জুলুম বলে, ভালো করে খেয়াল করে শুনুন, যেই জিনিস যেখানে রাখা দরকার, যেই জিনিস যেভাবে রাখা দরকার সেভাবে না রাখা, যাকে যেভাবে সম্মান করা দরকার সেভাবে সম্মান না করা, যেই কাজ যেভাবে করা দরকার সেভাবে না করা, এই সব বিষয়ের নামে হচ্ছে জুলুম। কথা কি বুঝতে পারলেন? যেমন একজন ইমাম, তিনি যখন নামাজ পড়াইতে আসেন, তো ইমামের জায়গা কি পিছনে না সামনে? কথা বলেন, পিছনে না সামনে? অবশ্যই ইমামের জায়গা সামনে। কিন্তু এখন যদি কেউ বলে যে ইমাম সাহেব আমাদের এলাকার মানুষ, গরিব মানুষ, বাপ কৃষিকাজ করে, সে কোনোরকম একটা মাদ্রাসায় পড়ায়, টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, দেখতেও তেমন ভালো না, চেহারাটাও তেমন সুন্দর না, আর আমরা হচ্ছে সমাজের নেতা, আমরা হচ্ছে মাতাব্বর, দুই চারটা বিচার আচার করি, সালিশে যাই, নেতাগিরি করি, তো ইমাম সাহেবের থেকে আমাদের দেহটাও একটু বড় সড়ো আছে, চেহারাও সুন্দর আছে, তো এই ইমাম সাহেবের সামনে দিয়ে আমরা পিছনে থেকে নামাজ পড়ি কেমনে? কথা কি বুঝতে পারছেন? মানে আপনার চিন্তা, আমি জুলুমটা বোঝাচ্ছি। এখন জুলুম কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। জুলুম কি? শাস্তিযোগ্য অপরাধ। আপনি যত জুলুমই করেন না কেন, দুনিয়ার মানুষ যদি আপনার শাস্তি নিশ্চিত করতে নাও পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার শাস্তি অবশ্যই নিশ্চিত করবেন। ঠিক কিনা বলেন? হয়তো আপনার ক্ষমতা বেশি, এই জন্য কেউ কিছু বলতে পারলো না, আপনার টাকা পয়সা বেশি, এই জন্য কেউ কিছু বলতে পারছে না, কিন্তু আল্লাহর সামনে কি আপনার কোনো ক্ষমতা চলবে? আল্লাহর সামনে টাকা পয়সার কোনো দাপট আছে? আল্লাহর সামনে কোনো ক্ষমতা চলবে না, টাকা পয়সার কোনো দাপট চলবে না। এজন্য আমার প্রিয় ভাইরা, জুলুম অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। দুনিয়ায় যদি কোনো মানুষ আপনার জুলুমের শাস্তি নিশ্চিত করতে নাও পারে, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা আপনার জুলুমের শাস্তি অবশ্যই নিশ্চিত করবেন। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, তাহলে এখন ইমাম সাহেব আসছে, আপনারা বললেন যে টাকা পয়সা ধন সম্পদ সব থেকে ইমাম সাহেবের থেকে আমাদেরই বেশি, চেহারা অনেক সুন্দর, তো ইমাম সাহেব দেখতে শুনতেও তেমন ভালো না, টাকা পয়সাও নাই, তো এই ইমামরে সামনে দিয়ে আমরা পিছনে দাঁড়ায় নামাজ পড়ব। আজকে থেকে ইমাম সাহেব আপনি পিছনে দাঁড়ায় নামাজ পড়াবেন, আমরা সামনে দাঁড়ায় নামাজ পড়বো। বলেন নামাজ হবে? কথা কন, নামাজ হবে? তো ইমামের সম্মান হচ্ছে সামনে দাঁড়ানো। ইমাম সামনে দাঁড়িয়ে নামাজ পড়াবেন, এটা হচ্ছে ইমামের সম্মান। কিন্তু আপনি কি ইমামকে অসম্মান করে পিছনে রাখলেন, এই জন্য আপনার শাস্তি হচ্ছে কি, কিয়ামত পর্যন্ত যদি ইমামকে অসম্মানী করে পিছনে রাইখা আপনি সামনে দাঁড়ায় নামাজ পড়েন, কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে একটা নামাজ হবে, এটা হচ্ছে শাস্তি। তো ইমামের জায়গা কোথায়? সামনে। কিন্তু ইমামকে আপনি রাখলেন কোথায়? পিছনে। এটা ইমামের উপর আপনি কি করলেন? কথা কন, কথা কন, কি করলেন? জুলুম করলেন। আর এই জুলুমের কারণে শাস্তি কি? কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে এক রাকাত নামাজও হবে না। কারণ আল্লাহ তাআলা এই সিস্টেম করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন যে ইমাম থাকবে সামনে, মুসল্লিরা থাকবে পিছনে। আপনি যত বড় ক্ষমতাধরী হন না কেন, যত টাকা পয়সার মালিক হন না কেন, ইমামের সামনে দাঁড়ানোর অধিকার আপনার নাই। ইমাম দাঁড়াবে সামনে, আপনি দাঁড়াবেন পেছনে। তো এটার নাম হচ্ছে জুলুম। যদি আপনি ইমামরে পিছনে দেন, আপনি সামনে দাঁড়ান, ইমাম পিছন থেকে নামাজ পড়াবে, আপনি সামনে দাঁড়ায় নামাজ পড়বেন, এটা ইমামের উপরে জুলুম করলেন। আর এই জুলুমের শাস্তি হিসেবে কিয়ামত পর্যন্ত আপনি নামাজ পড়লেও নামাজ কবুল হবে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে বুঝলেন জুলুম কাকে বলে? যে যাকে যেইভাবে সম্মান করা দরকার, যেই জিনিস যেখানে যেভাবে রাখা দরকার সেভাবে না রাখার নামই হচ্ছে জুলুম। এখন জুলুম কত প্রকার? জুলুম হচ্ছে তিন প্রকার। সকলে বলেন কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? জুলুম হচ্ছে তিন প্রকার। ভালো করে খেয়াল করে শোনেন, মনে রাখবেন, মুখস্থ করেন। এক নাম্বার হচ্ছে আল্লাহর উপরে জুলুম। বলেন কার উপরে? দুই নাম্বার হচ্ছে নিজের উপরে জুলুম, কার উপরে? আর তিন নাম্বার হচ্ছে অন্যের উপরে জুলুম অথবা আল্লাহর কোন সৃষ্টির প্রতি জুলুম। এই মোট তিন প্রকার। আবার বলেন, মনে রাখবেন, এক নাম্বারে কার উপরে জুলুম, দুই নাম্বারে কার উপরে, তিন নাম্বারে আল্লাহর সৃষ্টির উপরে বা অন্যের উপরে জুলুম। তো পৃথিবীতে যত জুলুম আছে এই তিন প্রকারের ভিতরেই পড়বে। তো আজকে ইনশাল্লাহ আল্লাহর উপরে জুলুম নিয়ে আলোচনা করব। এখন আমরা একটু আশ্চর্য হতে পারি যে আল্লাহ হচ্ছেন গোটা পৃথিবীর মালিক, আল্লাহ হচ্ছেন সব থেকে বড় ক্ষমতাধর, আল্লাহর উপরে ক্ষমতাশীল আর কেউ নাই। আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই পৃথিবী ধ্বংস করে দিতে পারেন, আল্লাহ চাইলে এই মানুষের ক্ষমতা কেড়ে নিতে পারেন। তো এই আল্লাহর উপরেও আবার জুলুম হয় নাকি? কথা ঠিক কিনা বলেন? এই প্রশ্ন মনে আছে না নাই যে আল্লাহর উপরে আবার জুলুম কেমনে হয়? দেখেন, আচ্ছা আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, বলেন তো সব থেকে বড় জালেমকে বলতে পারবেন কেউ? হ্যাঁ, সব থেকে বড় জালেম যে আল্লাহরে বিশ্বাস করে না। তো এটা ছাড়াও আছে, এটা তো আছেই, আল্লাহরে বিশ্বাস করে না। কিন্তু আল্লাহকে বিশ্বাস না করে, আমরা সবাই তো আল্লাহরে বিশ্বাস করি নাকি? কিন্তু আমাদের ভিতরেও জালেম আছে। কেমনে? সেটা আমি আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন,
ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বললেন, নবী আপনি সেই দিনের কথা স্মরণ করুন, সেই সময়ের কথা স্মরণ করুন, যেই সময় হযরতে লুকমান হাকিম তার সন্তানকে, ছেলেকে উপদেশ দিতে গিয়ে বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, খবরদার প্রয়োজনে জীবন দিয়ে দিবা, তবুও আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করো না। আল্লাহর সঙ্গে কি করো না? শরীক করো না। কেন? কারণ হলো
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম,
নিশ্চয়ই শিরিক হচ্ছে পৃথিবীর মধ্যে যত প্রকারের জুলুম আছে, যত জুলুম আছে, সব থেকে বড় জুলুমের নাম হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক করা। কি করা? আল্লাহর সঙ্গে শিরিক করা। এখন যারা আল্লাহরে বিশ্বাস করে না তারা তো করেই না, আমরা তো আল্লাহরে বিশ্বাস করি নাকি বলেন? কিন্তু আমরা আল্লাহকে বিশ্বাস করার পরেও আমরা শিরিক করি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আমরা আবার শিরিক করলাম কেমনে? আমরা তো শুধু জানি শিরিক করে যারা আল্লাহরে মানে না, মূর্তি পূজা করে, দেবদেবীর পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের পূজা করে, তারা তো মুশরিক, তারা আল্লাহর সঙ্গে শিরিক করে। আমরা তো কোনোদিন মূর্তি পূজায় যাই না, আমরা তো কোনোদিন চন্দ্রের পূজা করি না, আমরা কোনোদিন গাছের পূজা করি না, মাছের পূজা করি না, আগুনের পূজা করি না, তাহলে আমরা আবার কিভাবে শিরিক করলাম? আমার প্রিয় ভাইয়েরা, শিরিক প্রধানত হচ্ছে দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? জবাব দেয়া বলেন কয় প্রকার? শিরিক প্রধানত হচ্ছে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে শিরিক ফি জাতিল্লাহ, দুই নাম্বারে হচ্ছে শিরিক ফি সিফাতিল্লাহ। এক নাম্বারে আল্লাহর সত্তার সঙ্গে শিরিক, সরাসরি আল্লাহর সঙ্গে শিরিক। দুই নাম্বারে আল্লাহর অনেকগুলা সিফতি নাম আছে, আল্লাহর সিফতি নামের সঙ্গে শিরিক, আল্লাহর গুণের সঙ্গে শিরিক। এই দুই প্রকার হচ্ছে শিরিক। এর মাঝে আরো অনেক ভাগ আছে, কিন্তু প্রধানত হচ্ছে দুই প্রকার।